এই যে গাছ, এটা হচ্ছে এগারো চোদ্দো ঘর, আর পাশাপাশি এখানেও এগারো চোদ্দো ঘর। আর এইটা হচ্ছে ডাইনিং প্লাস, আর এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে দশ তেরো ঘর।
ফেলে দিয়ে
আর এইটা হচ্ছে রান্নাঘর, কিচেন, যাকে কিচেন ঘর বলে। আর এরই উপরে হবে সেফটি ট্যাঙ্ক, সেফটি ট্যাঙ্কের উপরে হবে সিঁড়ি। সেফটি ট্যাঙ্কটা আছে আমার দশ ফুট বাই বারো ফুট। আর এই সেফটি ট্যাঙ্কের এখান থেকে সেই সিঁড়ি তৈরি হবে। এটা হবে তিন ভাইয়ের সিঁড়ি। খুব সুন্দর একটা ছক এগারোশো স্কোয়ার মধ্যে। আর এই যে চেম্বার দেখতে পাচ্ছ তোমরা, সেফটি ট্যাঙ্কের চেম্বার। এটা হচ্ছে ফার্স্ট, আর ওইটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড। থার্ডে বলতে এটা আউটলেয়ারে খালি পানি পড়বে, এখান থেকে ওভারফ্লোয়ের পানি চলে যাবে এই ফুটোতে, এই ফুটোতে পাইপ সিস্টেম হবে। তো দোতলা ফাউন্ডেশন, দশ দশ পিলার, ষোলো এমএম রড দিয়ে কাজ হচ্ছে। আর এই যে আজকে আমার সেফটি ট্যাঙ্ক গাঁথা হয়ে যাবে, এই যে শেষ। এই যে ওই মিস্ত্রিটার লেবার মাপামাপি করছে,
তিন ফুট ভैया, তিন ফুট এটা
বড় লেবার ওইটা আমাদের।
তিন ফুট।
ক ফুটে? তিন ফুটের, তিন ফুটের এটা থার্ড থার্ড চেম্বার, তাই তো? আর এটার একটু সেই সেফটি ট্যাঙ্কের কোনাতে সাবমার্সালের পাইপ আছে, তো অসুবিধা নেই, মোটামুটি প্রায় দু ফুট ছাড় আছে, কোনো অসুবিধা হবে না। আর ডিপটা আছে তোমার সাত ফুট সেফটি ট্যাঙ্কের ডিপটা। এই হচ্ছে আমার ফাউন্ডেশন, দোতলা ফাউন্ডেশন। আর এর পরবর্তী আরও কাজ হবে, তোমাদেরকে দেখাতে থাকবো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে খুব লাইক লাইকটা করে দেবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর ভিডিওটা শেয়ার করে দেবে। Okay guys.